সীমানা প্রাচীর পেরিয়ে কিছু লোকজন ভেতরে ঢুকে যায় ইটপাটকেল নিক্ষেপ করে গাড়িতে অগ্নিসংযোগের চেষ্টা করে বাড়িতে অগ্নিসংযোগের চেষ্টা করে এবং সেই সময় বাড়ির দোতলায় ঘুমাচ্ছিলেন কাদের সিদ্দিকি খুবই বড় অঘটন ঘটার সম্ভাবনা ছিল এবং এই ধরনের কর্মকাণ্ডের তীব্র বিরোধিতা আমরা করি নিন্দা আমরা জানি যেন কাদের সিদ্দিকী বাংলাদেশের রাজনীতির জন্য খুব স্বস্তিকর কোনো নাম নয় ইনফ্যাক্ট এত বড় একজন মুক্তিযোদ্ধা মানে বিখ্যাত মুক্তিযোদ্ধা তার এই অবদান আমাদের স্বাধীনতার ক্ষেত্রে বিরাট ভাবেই আছে কিন্তু এই মানুষটা রাজনৈতিক আইডেন্টি সর্বশেষ যেদিকে যাচ্ছিল সেটা খুবই ঘৃণিত কারণ শেষ পর্যায়ে এসে তিনি ইভেন আওয়ামী লীগের সাথে ভিড়ে যাওয়ার চেষ্টা করেও পারেননি তিনি দু সালের নির্বাচনের আগে তারও আগে যদি বলি উনি আসলে আওয়ামী থেকে বেরিয়ে গেছেন বহু আগে তিনি কৃষক শ্রমিক জনতা লীগ নামে একটা দল তৈরি করেছেন গামছা প্রতীক নিয়ে তার পরবর্তীতে একরকম বিরোধিতা তার মধ্যে ছিল আঠারো সালের নির্বাচনের সময় তিনি জাতীয় ঐক্যফ্রন্টের অংশ হয়ে নির্বাচনে অংশ নিয়েছিলেন বিএনপির সাথে জোট করে কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি তিনি অ্যাট কস্ট আমি ইনফ্যাক্ট আমার ওই সময়কার একটা ভিডিও আছে সেটা আমি এখানে যোগ করে দেবো আপনারা দেখবেন তিনি কীভাবে ভিড়ে যাওয়া যায় তিনি তার বোনের জন্য সেখানে বোন বলেন জীবন দিতে প্রস্তুত এই রকম আলাপও তিনি করেছেন সরাসরি শেখ হাসিনা তাকে নেয়নি আসলে শেখ হাসিনা আর কাদের স্মৃতি কিন্তু প্রয়োজন ছিল না তখন যাই হোক নানা সময় নানান রকম অত্যায় জামাতে ইসলামী সম্পর্কে তার অতি আলোচিত উক্তি যে জামাতের সাথে তিনি ভেসতেও যেতে চান না কিন্তু সেই জামায়াত ইসলামীর সাথে পোস্ট ফিফ আগস্ট তিনি তাদের ইফতার পার্টিতে গেছেন তো তার যে মন্তব্য ছিল সেটার একেবারে বিপরীতে গিয়ে একইভাবে যেমন এত মনে করেছে একজনের মুক্তিযোদ্ধাকে তাদের সাথে রাখতে পারলে তাদের স্বাধীনতার সময়কার ভূমিকার খানিকটা হলে বদনাম ঘোচাতে পারবে যাই হোক এক ধরনের তাদের ছিল এবং কাদের আমরা নিশ্চিত নই তিনি এই সম্পর্কগুলো রক্ষা করেছেন বাংলাদেশের মতো দেশে এই ধরনের একজন মানুষ বিশেষ করে শেখ হাসিনার দোসরে উনি কিন্তু শেষে শেখ হাসিনার দোসরেই পরিণত হয়েছিলেন এটা অনিবার্যভাবেই বলতে পারি কেউ কেউ বলছেন তিনি কিছু মুক্তিযোদ্ধাদের সম্মেলন করছেন সেগুলো আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য করা হচ্ছে আমি একটা কথা খুব খোলাখুলি বলি যে মুক্তিযোদ্ধাদের প্ল্যাটফর্মের নামে হোক মঞ্চ একাত্তর নামে সংবিধান নিয়ে আলোচনা হোক এই ধরনের কাজ সামনে হবে যে এবং একসাথে আমলের কিছুটা সংশ্লিষ্ট যদি থেকেও থাকে এই ধরনের আয়োজনগুলো গুলো নিয়ে কোনোভাবেই প্রতিক্রিয়া যেতে পারে, পারে না না লোকজন আসতে এইরকম তারা আইন শৃঙ্খলার জন্য কোনোভাবে ঝুঁকিপূর্ণ কিনা রাষ্ট্রের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ কিনা সেগুলো দেশের গোয়েন্দা সংস্থা পুলিশ তারা তলিয়ে দেখবেন কিন্তু এইভাবে হামলা করা বাড়িতে কারণ জীবনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করা বা তার উপরে সরাসরি হামলা এগুলো আমরা কঠোর ভাবে নিন্দা জানাই এগুলো কোনোভাবে নেব না কিন্তু তাদের সিদ্দিকির মতো মানুষগুলো যদি এদেশের রাজনীতির মাঠে না থাকেন এদেশের রাজনীতির এই রাষ্ট্রের ন্যূনতম কোনো ক্ষতি নেই ক্ষতি হয় না বরং তার মতো মানুষ যদি মাঠে থাকেন সেটা এদেশের রাজনৈতিক পরিবেশের ক্ষতি করে ভাবে ক্ষতি করে একটা প্রজন্ম যে রাজনীতি বিমুখ হয়ে উঠলো এটা এখন না ইনফ্যাক্ট আমরাও যখন ছোট ছিলাম আমরাও রাজনীতি পছন্দ করিনি কিন্তু এভাবে স্লোগানের মতো করে আই হেইট পলিটিক্স হয়তো আমরা বলিনি কিন্তু রাজনীতি ভালো জিনিস না রাজনীতিতে যাওয়া যাবে না এই আলাপ ছিল কিন্তু এখন এটা আই হেইট পলিটিক্স স্লোগানের রূপ নিয়েছে এবং রাজনীতিকে ঘৃণা করতে যদি তরুণরা শিখে থাকে এখনকার প্রজন্ম শিখে থাকে তার প্রধান কারণ এরকম কিছু তথাকথিত রাজনীতিবিদ যারা আসলে রাজনীতির আশপাশে নেই তাদের কাজ হলো শ্রেফ ধান্দাবাজি এরকম একদম ধান্দাবাজ যেন কাদেরকে এ নিয়ে কয়েকটা কথা বলা দরকার মনে করি গতকাল তিনি বিরাট হুঙ্কার দিয়েছেন ও তার আগে একটা কথা বলে রাখতে চাই এভাবে তাকে নিয়ে কথা বলা খুবই মর্মান্তিক আমার তার মুক্তিযুদ্ধকালীন যে রোল আছে কত বড় মুক্তিযোদ্ধা উনি একা একটা বাহিনী তৈরি করেছেন লিড দিয়েছেন দেশের ভেতরে থেকে যুদ্ধ করেছেন এই বীরত্বের কোন তুলনা হয় না আমাদের ইতিহাস যখন লেখা থাকবে কাদের মুক্তিযুদ্ধের বিরচিত ভূমিকা লেখা জন্য সেই পয়েন্টে তার প্রতি আমাদের শ্রদ্ধাও থাকবে কিন্তু এরপরে এবং বিশেষ করে সাম্প্রতিক সময় উনি যা করছেন এটা খুব বাজে মানে আমি কিছু শব্দ ব্যবহার করতে কিও হয়তো করছি না একজন বয়স্ক মানুষ একজন এককালীন বিরাট মুক্তিযোদ্ধা আমি মুক্তিযোদ্ধাদেরকে খুব শ্রদ্ধা করি করতে চাই আর তার মতো মুক্তিযোদ্ধা ব্যাপার যারা তাদের সাথে গতকাল বলছেন ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি যত কিছু অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা আর দু চারজন বাধ্য হয়ে পাকিটা করেছে এটা কিন্তু উনি বলছেন আমি পুরো কন্টেন্টটা পড়ি সমাজটাকে বদলাতে হবে অল্প কদিনের মধ্যে একটা বিরাট পরিবর্তন এসেছে এটাকে মহাবিপ্লব বলা চলে গত ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি অনেক মনে করেন আওয়ামী সরকার আমি বলবো না আওয়ামী সরকারও ছিল না মানুষের সরকারও ছিল না শেখ হাসিনা সরকার ছিল এবং যত কিছু অন্যায় করেছে তার নব্বই শতাংশ শেখ হাসিনা বাকি বাধ্য হয়ে হয়তো দু করেছে এর পরিবর্তন দরকার এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার সেজন্য বৈষম্য বিরোধী জনতার আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে সেখানে আমাদের সন্তানদের জীবন দান আল্লাহ গ্রহণ করুক সে শেষ ব্যক্তি হোক যার দ্বারা আমাদের আইন শৃঙ্খলা ফিরে আসুক মানে এই ভদ্রলোক এখন আসলে সরকারের সাথে মিশে যেতে চাইছেন এবং তার ভবিষ্যৎ ঠিক করতে চাইছেন আমার ভাই মনে হয় রাজনীতি যদি কিছু করাল না থাকে রিটায়ার করব নাকি রাজনীতি করা ছাড়া ধান্দা করা যাবে না বলে আসলে এই মানুষগুলো রাজনীতি থেকেও সরে যেতে চান না কেন বলছি 2022 সালে তিনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন প্রথম আলো হেডলাইন প্রধানমন্ত্রীর সঙ্গে কাদের সেটিকে সাক্ষাৎ ক্ষমতা সঙ্গে ভেরার গুঞ্জন ভেরার গুঞ্জন উনি ভিড় ভিড়বেন এরকম একটা খবর এসেছে এরপর তেইশ সালে আবার দেখা করেছেন এবার সপরিবারে সপরিবারে দেখা করে হেডলাইন করছি বনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারি বনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারেন কাদের সালে ঘোষণা বাইশ সাল থেকে শোনা যাচ্ছিল উনি আসলে ভিড়ে যেতে চান তাকে ভেরানো হয়নি উনি আওয়ামী নেই মানে আপনাকে নেওয়া হয়নি আওয়ামী কাছে কাদের সিদ্দিকির মতো লোক লোক রিডানডেন্ট হয়ে গেছে মানে উনি আওয়ামী লীগ তাকে নেওয়ারও যোগ্য মনে করেনি এরপর একই সালে মানে তেইশ সালে তিনি বলছেন প্রয়োজনে আরো দশ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকুক কৃষক শ্রমিক লীগের সভাপতি কাদের সিদ্ধি বলেছেন রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে আমরা এদেরকে কোনোভাবেই পাকিস্তান বানাতে দেব না এতে যদি শেখ হাসিনাকে আরো দশ বছর ক্ষমতায় থাকা লাগে শেখ হাসিনা থাকবে তেইশ সালে বলছেন কাদের সিদ্ধি সেই কাদের সিদ্দিক এখন আলাপ করছেন শেখ হাসিনা এই মূল কালপ্রেট যিনি চুরির সব নব্বই ভাগ করেছেন বাকি দু চারজন বাকিটা করেছে বাধ্য হয়ে এত বড় ক্রিমিনাল শেখ হাসিনা তো শেখ হাসিনার সাথে 10 বছর শেখ হাসিনা ক্ষমতা রাখতে চেয়েছেন কেন শেখ হাসিনাকে জীবন দিতে শেখ হাসিনার জন্য জীবন দিতে চেয়েছিলেন কেন খুব ভয়ঙ্কর শব্দ আসে এই দুটো জিনিস যদি পাশাপাশি তুলনা করি তাই না এটা কি বিভৎস প্রতারণা প্রতারণা খুব সফট সফট শব্দ বাট পারি ক্ষমতার সাথে থাকার জন্য যে কোনো কিছু বলার এবং যে কোনো কিছু করার চেষ্টা ইভেন তিনি আমি একটা রিপোর্টের ভেতরে আছে উনি ঐক্য ফ্রন্টে আঠারো সালের নির্বাচন ওইটাকে ভুল বলে মনে করেন ওই জোটে যাওয়াটাকে বিরাট ভুল মনে করেন ওই সময় ওই জোটে ওই জোট নির্বাচনে গিয়েছিল এবং আমি মনে করি আঠারো ওই নির্বাচন শেখ হাসিনাকে আটলে ধ্বংস করেছে কারণ ওখানে যে ব্যাপক লুটপাট হয়েছে ভোটের নামে ভোট কি হয়েছে রাতে ভোট হয়েছে সারা পৃথিবীতে আমি আমি ব্যক্তিগত ভাবে মনে করি আওয়ামী লীগ না ঐক্য ফ্রন্টে থাকা আর কি নির্বাচনে যাওয়ার কথা না ঐক্য ফ্রন্টে থাকাটাকে সঠিক মনে করেন না পরে কারণ ওনাকে তখন নাকে কথ দিতে হবে আওয়ামী লীগের কাছে তাই উনি কেন ঐক্যফ্রন্টে গেছেন সেটা বিকল্প দেখা করা পরিবার নিয়ে যাওয়া শেখ হাসিনার জন্য জীবন দেয়া প্রয়োজনে আরো দশ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকবেন শেখ হাসিনা আশা করি উনি যদি বেঁচে থাকতেন দশ বছর থাকতে করতেন এবং উনি চেটেই যেতেন যাতে উনাকে দলে নেওয়া হয় উনি চেষ্টা করেছেন এটা আমরা ইনফর্মালি জানি অন্তত আমাদের সামনে যে ভিজিবল স্টেটমেন্ট সেগুলোতে বোঝা যায় এখন আবার শেখ হাসিনা এত খারাপ হয়ে গেল এত গালি গেল শেখ হাসিনাকে কেন কারণ এখন উনি ভিড়তে চান এই যে সরকার আছে এবং ভবিষ্যতে যে সরকার আসবে সেও তো অন্তত শেখ হাসিনার সমর্থক কোনো সরকার হবে না সেই সরকারের নজর কাড়ার জন্য ওনার আবার দোষ কি আমরা অনেক সময় ভুলেও যাই এই সরকারের মধ্যেই কিছু লোকজন আছে না যারা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে শেখ হাসিনার সাথে কোলাবোরেট করেছেন করেও এই সরকারে আছেন এবং অনেকে আবার নতুন করে ভিড়ে যায় আমরা অনেক জায়গার খবর জানি যারা বিভিন্ন জায়গায় সাথে বা বিএনপির সাথে খাতির করে ভিড়ে যাওয়ার চেষ্টা করছে এই দেশে এগুলো হয় কিন্তু তাদের দিকে মতো মানুষরা যদি আবার রাজনীতিতে এভাবে ফিরে আসতে পারে উনি ওনার শেখ হাসিনা ওনার বোন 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 বলেন খুব ওনার বোনের আদর্শের প্রতি সমর্থন নিয়ে যদি রাজনীতি করতে চান উনি করুন করুন গিয়ে তার রাজনীতি করার সেই অধিকার তো আছেই কিন্তু গালি দিয়ে এখন আবার ক্ষমতার সাথে থাকতে চাওয়া কস্ট নোংরামি এবং রকম মানুষদের জন্য এই রাজনীতির প্রতি ঘৃণা জন্মে ইয়াংদের তারা আই হেট পলিটিক্স বলে এবং এই বিরাজনীতিকরণের যে প্রসেস বা সাহস অনেক সময় অনেকের হয় জাস্ট বিকজ অফ দিস পিপল রাজনীতি মানেই ক্ষমতায় যেতে হবে গিয়ে ধান্দাবাজি করতে হবে এটা তো সত্যি এটা শুধুমাত্র কাদের দিকের কথা বলছি না আওয়ামী থাকা বিএনপিতে থাকাও কিছু মানুষজনের তো আসলে এই ধরনের অ্যাটিটিউডই আছে রাজনীতি তাদের কাছে ধান্দাবাজির একটা পথ এবং এটাও সত্য এই দেশে বহু তথাকথিত রাজনীতিবিদ আছেন যারা এই বাজারে একটা সম্মানজনক চাকরি বা সম্মানজনক পেশাও তারা ধারণ করতে পারে না রাজনীতি করে ধান্দাবাজি করাটাই তাদের পেশা হয়ে দাঁড়ায় এগুলো ভুল না আর প্রকাশে এই ধরনের ঘটনা যখন ঘটে তখন এটাই হওয়ার কথা আমি কাদের থেকে রাজনীতি করার অধিকারের প্রতি সম্মান জানাই এখন যে ধরনের প্রতারণা করছেন উনি সেটা করতেই পারেন কিন্তু আমাদের ওই রাইট আছে তার প্রিভিয়াস গ্রাউন্ড দেখিয়ে বরং আমরা তার বিচার চাইতে পারি হি ডিড কোলাবোট শেখ শেখ হাসিনা শেখ হাসিনা দশ বছর আরো ক্ষমতায় উনি তেইশ সালে বসে যাচ্ছেন কেন শেখ হাসিনা তার কাছে এত মহৎ সরকার হয়ে গেছে তা উনি তো কোলাবোরেটার ফ্যাসিস্ট এবং তার জন্য জীবন দিতে চান উনি তো আওয়ামী বড় আওয়ামী আরো বড় খোলা তা বিচার হওয়া উচিত কিন্তু উনি এখন শেখ হাসিনাকে গালি দিয়ে নিজেকে সাফ সাফসুতরা করে ফেলার চেষ্টা করছেন বিভৎস নোংরা আমি রাজনীতির নামে নৌম